লায়ন্স ক্লাব অব রানাঘাট ওয়েস্ট বিশ্বাসপাড়ার রানাঘাটে একটি তিনতলা বিল্ডিং আছে, যেখানে Ranaghat Lions Eye Care Centre, Ranaghat Lions Diwalima Diagnostic Centre, Ranaghat Lions General Health Care Centre, চশমা কেন্দ্র পরিচালনা, একটি অডিটোরিয়াম আছে।
যার অক্লান্ত পরিশ্রম এবং অধ্যাবসায় এবং সেই সঙ্গে উৎসাহের জন্যই আমাদের অনুশীলন সবকিছুকে উপেক্ষা করে এই মানুষটি দিন দিন ছোট হচ্ছেন বয়সে। Swapan Banerjee, lion Swapan Banerjee, চেয়ারপারসনের স্পোর্টস। একটা জার্নি, লায়ন্স মানে একটা আন্দোলন।
পাশের বিবেকানন্দ এনক্লেভ বিল্ডিংয়ে রয়েছে ক্যান্টিন, অডিটোরিয়াম।
সেই আন্দোলনে শরিক হতে অনেকেই মন চায়, সেই মন যাদের সাড়া দিয়েছে এরকম কিছু মানুষকে আমরা এই মুহূর্তে ডেকে নেব, যাদেরকে আমরা আমাদের মধ্যে সমৃদ্ধ করব, আমরা আমাদের পরিবারে সামিল করে তুলব।
রানাঘাট শহরের মধ্যস্থলে কেনা হয়েছে জমি, সেখানে হাসপাতাল সম্প্রসারণের কাজ করার ইচ্ছা রয়েছে। এগুলি ছাড়াও বিভিন্ন গ্রামে vision centre, diagnostic collection centre, ambulance এবং রোগী বহনকারী এসি বাস তারা চালাচ্ছে।
এই গোটা প্রসেস।
এছাড়াও পোশাক বিতরণ, অধ্যয়নের উপকরণ, সেলাই মেশিন, ট্রাইসাইকেল, হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র ইত্যাদির ব্যবস্থা করেছে।
হ্যাঁ, সুদীপ্ত স্পন্সর আছে লায়ন উৎপল কুমার রায়। ও আচ্ছা, মনে করিয়ে দিলেন।
ব্লাড ব্যাংক করার ইচ্ছা পূর্ণ হতে চলেছে। এসএএ দত্তক নেয়ার যে ব্যবস্থা সেটাও আছে।
শিখে যাই। আমি একটু আগেই বলছিলাম, যখনই রানাঘাট ওয়েস্টে আসি সবসময় আমরা নতুন কিছু না কিছু দেখতে পাই।
বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম পরিষেবা
ঠিক তাই আজকেও আমরা একটা নতুন বাসের উদ্বোধন হলো।
লায়ন্স ক্লাব অব রানাঘাট ওয়েস্টের অন্যতম কর্মসূচির মধ্যে রয়েছে, যেখানে নিষ্ঠার সঙ্গে কাজ হচ্ছে বলে দাবি করছে তারা।
ওই বাসের মধ্যে আমরা নিজে ওখানে উপস্থিত ছিলাম। বাসটা হচ্ছে পেশেন্টদেরকে নিয়ে আসা, যাদের অপারেশন করা হবে দূর থেকে 34 জন পেশেন্টকে অ্যাট এ টাইম তার মধ্যে নিয়ে আসা যাবে, প্লাস তাদেরকে ছেড়ে আসা যাবে।
তারা একযোগে লায়ন্স ক্লাব অব রানাঘাট ওয়েস্টকে তার লক্ষ্যপথে পৌঁছাতে সাহায্য করার জন্য আবেদন করছে। সহযোগিতায় তা সম্ভব।
এয়ার কন্ডিশন বাস। রানাঘাট ওয়েস্ট সবসময় কিছু না কিছু একটা Innovative নতুন কিছু করার জন্য সবসময় এগিয়ে থাকে।
নদিয়া রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
আর সেম জিনিস আজকে এই বছর আমরা এসে এখানেও দেখেছি। I must compliment and congratulation for this new initiative are taken by Lions Club Ranaghat West. Ranaghat West যেভাবে আপনারা কাজ করে যাচ্ছেন। 2026-27-এ আমাদের যে এলসিআইএফ চেয়ারপারসন হবেন সেটা হচ্ছেন এপি সিং। তো ন্যাচারালি আমাদের দায়িত্ব আছে। আজকে আমরা যে এখানে কিছু ডোনেশন দিই এমজেএফ বা আমাদের মেম্বারশিপ যেটা যাচ্ছে সেটা আলাদা, কিন্তু আমরা কোনো প্রজেক্ট করতে গেলে এলসিআইএফ এ যখন আমরা প্রপোজাল পাঠাই তারা ইমিডিয়েট স্যাংশন করে। ইমিডিয়েট ইন the sense একটা প্রোটোকল থাকে, ওই প্রোটোকল অনুযায়ী যে ডকুমেন্টসগুলো জমা দিতে হয়, প্রজেক্ট যদি ঠিক থাকে সেখানে কোনো আপত্তি থাকে না তারা করে। এই বছর আমরা ডিস্ট্রিক্ট 22B1-এ ব্লাড ব্যাংকের জন্য প্রায় $1 লক্ষ, कितना 1 लाख डॉलर मिल रहा है सेंसर, 1 लाख डॉलर का हुआ ना, রাইট। ব্লাড ব্যাংকে এলসিএফ চেয়ারম্যান থাকবেন এপি সিং জি। তো স্যার আপনারা হচ্ছেন ডাইরেক্টর, আমার মনে হচ্ছে সবাই অল আর পাস্ট প্রেসিডেন্ট, তাই না? ন্যাচারালি হওয়ারই কথা, কেন আপনাদের এক্সপিরিয়েন্স না থাকলে আপনি নতুন মেম্বারকে গাইড করতে পারবেন না বা প্রজেক্টগুলো সম্বন্ধে বলতে পারবেন না। তো ন্যাচারালি আপনারা যেভাবে ক্লাবগুলোকে চালাচ্ছেন, আপনাদের ডাইরেকশন, যে নতুন টিম আসছে, যে ইয়াং জেনারেশন যারা, ধীরে ধীরে একটু হেল্প করে দিন আপনি।
যখন এই ডিস্ট্রিক্টের কোনো প্রোগ্রাম হবে বা আপনাদের ইন্ডিভিজুয়াল ক্লাবের প্রোগ্রামে এই ব্যাজটা আপনারা পরবেন, ফিল কি আপনারা ডাইরেক্টর আছেন বা বোর্ড মেম্বার আছেন, তো অ্যাটলিস্ট অন্য অন্য ক্লাব থেকে যারা মেম্বার আসবে তারাও ফিল করবে কি ইয়েস, ওনারা পোর্টফোলিও আছেন। Club marketing and project marketing, Shubhajit Das, chairperson.
ইচ্ছে মতো এখানে আসার জন্য।
একবার ওনাদের জন্য জোরদার হাততালি। উনি আগামী দিনে আমাদের কামিং ইয়ারে এমজেএফ হতে যাচ্ছেন, মানে লায়ন এমজেএফ উনি লিখতে পারবেন। আমি রিকোয়েস্ট করবো মনোজজিকে, মনোজজি ওনারা যেহেতু এটা দিচ্ছেন কি ওনারা আগামী দিনে এমজেএফ হবে, ওনার জন্য একটা স্পেশাল পিন যদি ওনাদেরকে একটু দেন।
এনারা প্রত্যেকে $1000 করে ইন্টারন্যাশনালকে ডোনেট করবে।
স্যার, এর মধ্যে কিছু সাপোর্ট তো নিশ্চয় ডিস্ট্রিক্টে পাবো, সেটা রাইট।
সাপোর্ট, ডিস্ট্রিক্ট সাপোর্ট দেবে, ক্লাবও কিছু সাপোর্ট দেবে।